বিতর্কের মধ্যেই যাদবপুরের সমাবর্তন, যে খবরের দিকে আমরা নজর রেখেছি, বিতর্কের মধ্যেই যাদবপুরের সমাবর্তন, রাজ্যপালের নির্দেশ অমান্য করে সমাবর্তন। শনিবারই অপসারিত যাদবপুরের উপাচার্য বুদ্ধদেব সাউকে বিশেষ ক্ষমতা রাজ্য সরকারের। যাদবপুরের সমাবর্তন সংঘাত, আচার্যের নির্দেশ ছাড়াই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান। সমাবর্তনে বুদ্ধদেব সাউকে বিশেষ ক্ষমতা রাজ্য শিক্ষা দপ্তরের পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হলো শংসাপত্র। এবং যেমনটা আপনাদের জানালাম, শনিবারই অপসারিত যাদবপুরের উপাচার্য বুদ্ধদেব সাউকে বিশেষ ক্ষমতা রাজ্য শিক্ষা দপ্তরের। বিতর্কের মধ্যেই যাদবপুরের সমাবর্তন, রাজ্যপালের নির্দেশ অমান্য করেই সমাবর্তন। শনিবারই অপসারিত যাদবপুরের উপাচার্য বুদ্ধদেব সাউকে বিশেষ ক্ষমতা রাজ্য সরকারের। আর এই প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র।
হ্যাঁ, আমরা এই যে কালকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে যে সরিয়ে দেওয়া হলো সেটা আমরা মানছি না। কারণ কি, উনি আমাদের উপাচার্য ছিলেন, এখন সুপ্রিম কোর্টের রায়ও মানছেন না, যেটা মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন। এবং তিনি যে একটা নির্বাচিত রাজ্য সরকার অনুমতি দিয়েছে কোর্টের মিটিং করে এবং সেটা সিদ্ধান্ত নেওয়ার যে কনভোকেশনটা করা হবে, সেটা উনি মানছেন না। উনি সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করছেন, এটাকে নিয়ে রাজনীতি করছেন। আমি মনে করি একজন শিক্ষা অনুরাগী হিসেবে, আমি পুলক সাহা, কিন্তু আমি মনে করি যে একজন শিক্ষানুরাগী হিসেবে, এখানকার আমি প্রাক্তন ছাত্র বটে, যে এটা কিন্তু আমাদের উচ্চশিক্ষাকে খুব ক্ষতি করছে। আমাদের রাজ্যের আমাদের শিক্ষা ব্যবস্থায় উনি একটা খুব খারাপ নজির রাখছেন। হ্যাঁ, আমাদের চব্বিশে ডিসেম্বর তো আমাদের প্রতিষ্ঠা দিবস, সেই হিসেবে যখন প্রতিষ্ঠা হয় ডক্টর বিধানচন্দ্র রায় তখন মুখ্যমন্ত্রী ছিলেন, সে সময় রাজ্য বিধানসভায় আমাদের যে সমস্ত নিয়মকানুন হয়েছিল তাতে আমাদের তো কোনো আলাদা পারমিশন নেওয়ার দরকার নেই।
দীর্ঘ টালবাহানার পর পুরনো রীতি অনুযায়ী কিন্তু আজ অর্থাৎ চব্বিশে ডিসেম্বর কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে সমাবর্তন অনুষ্ঠান এবং ইতিমধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যেসব পড়ুয়া পড়ুয়ারা রয়েছে তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভিড় জমেছে এবং আর কিছুক্ষণের মধ্যে সেই যে সমাবর্তন অনুষ্ঠান, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান কিন্তু আজ অনুষ্ঠিত হচ্ছে। তবে গতকালই কিন্তু সমাবর্তন অনুষ্ঠান নিয়ে অমান্য করার জন্য অর্থাৎ আচার্য যিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আচার্য পদে রয়েছেন সিভি আনন্দ বোস, অর্থাৎ রাজ্যের রাজ্যপাল, তাকে না জানিয়ে সমাবর্তন অনুষ্ঠান বা তার তার অনুমতি না নিয়ে সমাবর্তন অনুষ্ঠান করার জন্যই কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মৃত্যুর পর যে অন্তর্বর্তীকালীন উপাচার্য হিসেবে যে বুদ্ধদেব সাউ যাকে নিয়োগ করা হয়েছিল তাকে কিন্তু অপসারিত করা হয়। এবং ইতিমধ্যেই কিন্তু আচার্য তরফ থেকে যেটা জানানো হয়েছে যে সমাবর্তন অনুষ্ঠান যেমন উপাচার্য যিনি অন্তর্বর্তী উপাচার্য ছিলেন তিনি যেমন সমাবর্তন অনুষ্ঠান অমান্য করেছে, তার পাশাপাশি কিন্তু বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ জমা পড়েছে এবং সেই বিষয়ে যাতে তদন্ত করা হয় তা নিয়ে কিন্তু আচার্য একটি তদন্ত কমিটি গঠন করারও অনুমতি দিয়েছেন। এবং তারপরেও কিন্তু যেটা দেখা যাচ্ছে কাল যেটা ভাবা হচ্ছিল যে তারপরেও কি যেহেতু উপাচার্য পদে এখন কেউ নেই, অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এখন কোনো ভিসি নেই, সেক্ষেত্রে কি সমাবর্তন অনুষ্ঠান হবে, এই প্রশ্নই কিন্তু বারে বারে ঘুরপাক কাটছিল। তবে সেই জায়গায় দেখা যাচ্ছে আজ কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে সমাবর্তন অনুষ্ঠান, অর্থাৎ প্রতি বছর চব্বিশে ডিসেম্বর যেমন সমাবর্তন অনুষ্ঠান হয়, সেই সমাবর্তন অনুষ্ঠান কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। তবে একাধিক প্রশ্ন থাকলেও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জানাচ্ছেন যে আচার্যের অনুমতির কোনো দরকার নেই, উপাচার্য না থাকলেও কিন্তু এই সমাবর্তন অনুষ্ঠান যেহেতু প্রত্যেক বছর চব্বিশে ডিসেম্বরই হয়ে থাকে, আজ কিন্তু ঠিক সেইভাবেই সমাবর্তন অনুষ্ঠান তারা অনুষ্ঠিত করবে। ক্যামেরায় স্বপনের সঙ্গে প্রীতিপাত্রের রিপোর্ট, News Time, Kolkata.